যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গল দল কোন কোন Indian প্লেয়ারকে তাদের দল থেকে ছেড়ে দিতে পারে? ইস্টবেঙ্গল দল এবছর isl খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি। যেই পারফরমেন্সটা ইস্টবেঙ্গল দল অনুমান করেছিল সেই পারফরমেন্সটা তারা করে দেখাতে পারেনি। ইস্টবেঙ্গল সমর্থকরা তাদের পারফরমেন্স নিয়ে অত্যন্ত হতাশ এবং ইস্টবেঙ্গল দল তাই এবছর isl বেশ কিছু Indian প্লেয়ারকে তাদের দল থেকে ছেড়ে দিতে পারে। সেই ধরনের প্লেয়াররা মূলত গোলকিপিং পজিশানে, রাইট ব্যাক পজিশানে এবং উইঙ্গার পজিশানের প্লেয়ার হিসেবে কিন্তু নামগুলো উঠে আসছে। এবারে দেখা যাক যে এই প্লেয়ারগুলো আসলে কোন কোন প্লেয়ার হতে পারে। গোলকিপিং পজিশানে অবশ্যই দেবজিৎ মজুমদারকে কিন্তু এই ইস্টবেঙ্গল দল ছেড়ে দিতে পারে, কারণ দেবজিৎ মজুমদার এই isl খুব একটা বেশি চান্স পায়নি এবং ইস্টবেঙ্গলের দ্বিতীয় গোলকিপার হিসেবে কিন্তু সারাক্ষণ রিজার্ভ বেঞ্চেই ছিল। তাই দেবজিৎ মজুমদারের যে প্রয়োজনীয়তা সেটা কিন্তু এই ইস্টবেঙ্গল দল অনুভব করেনি খুব একটা। সেই জায়গায় দাঁড়িয়ে দেবজিৎ মজুমদার এই ইস্টবেঙ্গল দল থেকে অন্য ক্লাবে যেতে পারে, কারণ দেবজিৎ মজুমদারের এখনও isl খেলার ইচ্ছা আছে এবং isl প্লেয়িং ইলেভেনে খেলার জন্য তার পোটেন্সিয়ালও আছে। সেই জায়গায় দাঁড়িয়ে দেবজিৎ মজুমদারকে কিন্তু এই ইস্টবেঙ্গল দল ছেড়ে দিলেও দিতে পারে। এছাড়া যদি দেখা যায় যে ইস্টবেঙ্গল দল কিন্তু রাইট ব্যাক পজিশানে একটা দুটো প্লেয়ারকে ছেড়ে দিতে পারে। আমরা জানি রাইট ব্যাক পজিশানে প্রভাত লাকড়া আছে, এর সাথে সাথে মোহাম্মদ রাকিব আছে, নিশু কুমার অনেকটা রাইট ব্যাক পজিশানে খেলেও থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল দল কিন্তু তাদের দল থেকে এই মোহাম্মদ রাকিব এবং নিশু কুমারের মধ্যে একটা প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিতে পারে, কারণ মোহাম্মদ রাকিবেরও এই isl খুব একটা ভালো পারফরমেন্স নেই, নিশু কুমারেরও কিন্তু এই isl খুব একটা ভালো পারফরমেন্স নেই। সেক্ষেত্রে নতুন প্লেয়ার আনার জন্য কিন্তু একটা স্যালারির ব্যাপার থাকে, সেই স্যালারিটা যথার্থ করার জন্য কিন্তু বা নতুন প্লেয়ার আরও আনার জন্য বেশ কিছু প্লেয়ারকে ছেড়ে তারা কিন্তু অন্য প্লেয়ার তাদের দলে আনতে সক্ষম হতে পারে। এবারে দেখা যাক যে এই নিশু কুমারকে ছাড়ে না মোহাম্মদ রাকিবকে ছাড়ে, কারণ প্রভাত লাকড়া থাকার সম্ভাবনাটা বেশি আছে, কারণ প্রভাত লাকড়ার সঙ্গে একটা কন্ট্রাক্ট আছে এবং প্রভাত লাকড়াকে তাই ধরে রাখতে পারে এই ইস্টবেঙ্গল দল। এবং অনেক প্লেয়ারেরই সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট আছে, নিশু কুমার, মোহাম্মদ রাকিব এদের সঙ্গে কন্ট্রাক্ট আছে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে প্লেয়াররা যদি মনে করে যে আমি গেম টাইম পাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু প্লেয়ারদের ছেড়ে দিলেও ছেড়ে দিতে পারে টিম ম্যানেজমেন্ট, এবং সেক্ষেত্রে প্লেয়ারদের কথাকে কিন্তু মান্যতা দেবে এই ইস্টবেঙ্গল দল। এবং তার সাথে সাথে নান্দার কথা বলতে হবে, নান্দারও কিন্তু পারফরমেন্স এই ISL-এ ভালো ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে নান্দারও প্লেয়িং ইলেভেনে সুযোগ পাওয়ার একটা সম্ভাবনাটা তুলনামূলক কম দেখা যাচ্ছিল এবং এই নান্দার পারফরমেন্স ভালো না হওয়ার ফলে ইস্টবেঙ্গলকে অনেক স্ট্রাগল করতে হয়েছে। তাই নান্দাকেও কিন্তু এই ইস্টবেঙ্গল দল ছাড়লেও ছাড়তে পারে, কারণ ইস্টবেঙ্গলের কাছে বিষ্ণু আছে, মাহেশ আছে, এছাড়া আরও একাধিক ভালো ভালো প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গলের উইঙ্গার পজিশানে আছে। তাই নান্দাকে ছেড়ে দিয়ে যদি অন্য কোনো বিদেশি বা Indian কোনো ভালো উইঙ্গারকে তারা পেয়ে যায় তাহলে কিন্তু আনতে পারে, অথবা সোয়াইপ ডিলের মাধ্যমেও কিন্তু এই নান্দাকে অন্য ক্লাবে পাঠাতে পারে। কারণ নান্দার সঙ্গে কন্ট্রাক্ট থাকায় তাকে সরাসরি ছাড়তে গেলে ইস্টবেঙ্গলের অসুবিধা আছে, ফাইন্যান্সিয়াল ব্যাপার থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে যদি কোনো প্লেয়ারকে এক ক্লাব থেকে অন্য ক্লাবে পাঠানো যায় সেটা ইস্টবেঙ্গলের জন্য ভালো হবে। এবারে যদি দেখা যায় যে ইস্টবেঙ্গল আর যে প্লেয়ারগুলোকে ছাড়তে পারে তার মধ্যে বিদেশি কিছু প্লেয়ার আছে, রিচার্ড সেলিসের নাম করতে হবে, এই প্লেয়ারটাকে ছেড়ে দেওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সাথে সাথে দেখা যাচ্ছে যে ক্লেটন সিলভাকে ছেড়ে দেওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে হেক্টর উইস্তে, হিজাজি মাহের এইসব প্লেয়ারদের কিন্তু ইস্টবেঙ্গল ছেড়ে দেবে। তাই বোঝাই যাচ্ছে যে ইস্টবেঙ্গল তাদের স্যালারি ক্যাপ মেনটেন করার জন্য কিন্তু বেশ কিছু প্লেয়ারকে তাদের দল থেকে ছেড়ে দিতে পারে এবং তাদের দল থেকে ছেড়ে দিয়ে তারা কিন্তু নতুনভাবে দলটাকে বানাতে পারে এবং নতুনভাবে প্লেয়ারদের তাদের দলে এনে দলটাকে অনেক শক্তিধর দল হিসেবে কিন্তু গড়ে তুলতে পারে। আর এই জিনিসটা কিন্তু দরকার আছে। কোচ অস্কার ব্রুজংয়ের যে গেম প্ল্যান, তার গেম প্ল্যানের সঙ্গে যেসব প্লেয়াররা ফিট করছে না সেই সব প্লেয়ারদের কিন্তু ছেড়ে দেওয়াটাই মঙ্গল। কারণ অস্কার ব্রুজংকে যদি তুমি ফ্রিডম না দাও তাহলে কিন্তু সে অতটা ভালো পারফরমেন্স করে দেখাতে পারবে না। আশা করব অস্কার ব্রুজং আস্তে আস্তে নিজের গেম প্ল্যানটাকে ইমপ্রুভ করবে এবং ইস্টবেঙ্গলের যে জয়ের যাত্রাটা এটা কন্টিনিউয়াসলি বজায় থাকবে। কারণ ইস্টবেঙ্গল দল কিন্তু কিছু কিছু জায়গায় এমন এমন মিস্টেক করে ফেলছে যেই মিস্টেকগুলোর জন্য কিন্তু ইস্টবেঙ্গল দল সুপার সিক্সে যেতে পারছে না। ইস্টবেঙ্গল সমর্থকরা অত্যন্ত হতাশ হয়ে মাঠে যাচ্ছে এবং হতাশা নিয়ে মাঠ থেকে ফিরছে। সেই জিনিসগুলো কিন্তু কাটবে। দেখা যাক আগামী দিনে এই ইস্টবেঙ্গল দল কোন কোন প্লেয়ারকে তাদের দল থেকে ছাড়ে, তবে প্রচুর প্লেয়ারকে ছেড়ে দেবে এটা অনুমান করা হচ্ছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।